আমার জিন আমার জিন্দেগিতে অত ছোট আলি দেখছি না।
আমার বংশর কোনো কি মোলা সরম পায় না, তাহলে এখন লজ্জাবতী গাছ নাই, মামুর বংশেরও নাই। দেখলাই না আমার মান সম্মান কোন তার রইল নি। বিয়ার দিন আমি কি তারে পুলিশ দিয়ে ধরে আনলাম, পুলিশে নো হারছিল আসামি কইয়া চালান দিয়া বিয়া করছে, হোর বাড়ি যাইতো না নি হোসাইন। হ্যাঁ হে সরম পায়। কিতাবে আসস নি আবার? অবা উনো আমার মান সম্মান যা আদাইবার হাদাইছে, এখন কও বালায় বালায় হোর বাড়ি যাইতো।
কিতাবে
আমি না করছি আমার বিয়া দিতা না, আমার তো বিয়া হয়ে শরম করে। খাই ডাই তারা বন্দি ইসলাম আমার কইন দামান বেটা, কইন দামান বেটা কোন দিন আইতা।
দেখো দেখো কিতা হয় দেখো। এই এই তোরে দামান না হয়ে বৌমা কইতো নিবে। আলার হালা জানে খর। ওই মিষ্টি কই গেছে দিনতে
মিষ্টি হয়ে গেছে ইনতে।
ইয়ালা মিষ্টি মিষ্টি না, মিষ্টির দোকানে গিয়া কিতা মিষ্টির দোকানদার যদি জিকা কেন মিষ্টি দাও, মিষ্টির দোকান আমি যাইতে পারতাম না।
তাই যেমন সইতে আমরা তাই মিষ্টির দোকানে যাইতে পারতো না।
এই বাবা ইয়ালা মিষ্টির দোকানে না।
যাও তুমি যাও, ওগুলোকে যাও। শর্মাইয়া বেটা আমার তুই খাইছ তো কলতা, মান সম্মান হলতা খাইছ। শর্মাই দেন শর্মাই সইতে মারা তাই।
মিষ্টি লইয়া আমি দৌড়াইতো না তোর ওর বাড়ি তুই যাই তার মিষ্টি লইয়া
বন্ধু তুই যাকি আমার ওর বাড়ি, মনে কর তোর ওর বাড়ি আর আমার ওর বাড়ি এক।
ইয়ার মুসিবত নাই অত শরম কি দাঁড়ে আল্লাহর দই রে। ইয়া ও বা
আমার রে ভাই শরম করে রে ভাই, আমি নাই রে ভাই, জাগি তুই জাগি।
ফালাই ফালাই দিমু মিষ্টি গুলো বা।
দেখো বেগে ফোন ধরে না, লজ্জাবতী গাছ কই থেকে যে আইল গো আমার বংশ। দেখি ওগুর বন্ধুরে ফোন দিয়া কিতাবা রিমন নিবা,
আসসালামু আলাইকুম চাচা। কি ওর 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 বাড়ি লইয়া তারা যাইতাম, তার পেরেশানি দিতে দিতে শেষ। দোকানও মিষ্টি লইয়া খালি বিল দিতে না দিতে হে যেমনে দৌড় লাগাইছে, আমিও দৌড় লাগাইছি তারপরে।
ওগুলো দৌড়াইয়া ধরো, আর আমি চেষ্টা করি আর দেখি আমার ফোন ধরে নি। ধরো ধরো গর্দনাথ ধরো।
আব্বা গাল লেগে দেবা শর্মাইয়া ফোন ধরলাম না। ওই বাড়ি কিলা যাইতাম বলে আমার এখন দামান বলে আমি আমি বলে দামান রিমন যায় কিনা কেন আমি আইরাম, আইরা যাইরাম। আমার আলিয়ে বন্দি লাগছে।
ইন্না লিল্লাহি রে আল্লাহর, দুই তিন কিলোমিটার হইব মনে হয় দৌড়ে মিলাই রে নি বেটা তুই ন পাতলা আমি করে কোন বেলা যাই দৌড়াইয়া না তিন চার কিলোমিটার আসি দৌড়াইয়া আর এক কিলোমিটার আটিলে বেটা তোর হুর বাড়ি দিই মুগি। কি হইছে মোবাইল
আমার হালিয়ে বন্দিয়া কই দিলা ভাই, আইরা আইরা রে জিকা।
হালিয়ে ফোন দিছে এগুলি কি আসিতাম না খান দিতাম না চিল্লাইতাম।
আমার আব্বাই বন্দিয়া আমারে গালি আছে।
আয় আয় না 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 ভাই তো তোরে আর আমি ছাড়তাম না, না না আল্লাহর দয় তোরে আমি তোর হৌরে রাতে গোসাইয়া দিয়া আমি আমার মার যাই মুগি রে ভাই তোরে না আমি দৌড়াইতে দৌড়াইতে তুই শোনা ভাই তোরে অত বিল থেকে আমি বুঝাই আই আর যেখান কইছ ওখান আগলোস বেটাগুলো খান বইস আশা ওই আবার আশা আসা শুরু।
তুই জাগি রে তুই জাগি রে বা, তুই জাগি আমার।
তুই আসিস যদি মানুষে কিতা মনে করবা তোরে কিতা রে কিতা হইছে ইলান চাচ্ছে নি
ইয়াল্লা রে ভাই, হোর বাড়ির কান্দা তাইছি।
তো কিতা হইছে? এই আবার আর কিছু ভাই আমি কোনবেলা কিতা করবো আমার নিজেরও এখন কন্ট্রোলের উপরে নাই। তোর তো বুঝাইলাম কিতা বুঝাইছি তোরে তোরে আমি কিতা বুঝাইছি আমি কইছি তোর আসিস না আসিস না আসিস না
জানালা ভাই স্যার
ইস দিছা চাক ওই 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 মানুষে কিতা মনে করবা উঠ উঠ
আমার আলি মনে কই
ইয়া হালিও ওই আয় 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 তোর হালি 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 আয় বুঝতে দিস না তুই দেখ শোনা ভাই নই শোনা ভাই নই নিয়ে দে ওই ওই আসা আসি আসি মুখ তার আসি আসি মুখ তার আসিস না রে বেটা ইজি তা বেটা গুল্লা হান্তা আবার উবাইস কিছু কইতে
ভাবে এখন মনে হইছে কই দেই,
হ হ তাড়াতাড়ি কো তাড়াতাড়ি। ইয়ারে ভাই তুই না আসি আস্তে আস্তে ওই আস্তে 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 কর তুই তো পুরো হামাই যাবি রে বা তোর তো বুঝানি বুঝাই রাখো না বেটা
এখন এখন মনে হইছে রে ভাই।
হ
কইছিলাম বিয়া করতাম না, কোনো ওর বাড়ি আইছি।
ইয়া মামুদের ভাই তোর মা দিনে আমি আসতাম না কানতাম আমার অবস্থা নাই ওই দেখ
এরে আমার হোর রে বলে আব্বা ডাকা লাগবে,
হরে হরে আব্বা রাতে নাতে বাইরে গিয়ে নি ওরে তো আব্বা উঠতে রাখেন নি।
আর ওরি রে বলে আম্মা ডাকতাম।
ইয়া মা তুই এখন আই ওটা মাত্র
বাড়িতে আমার আব্বা আম্মা আছে, নো আব্বা আম্মা খালি আব্বা আম্মা আব্বা আম্মা সাইরো ভাই খালি আব্বা আম্মা।
তোর কিতা
আমার
কিতা হো কো তাড়াতাড়ি আস্তে।
তিনটা হালি আছে,
ইয়া
এগু এগু হালা আছে রে ভাই, যে মোটা পটকা চললা।
ওই আসো শুনবা তারা তুই রে হামাই যাই। এই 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 ইয়া
সব নাচ করি লিছে দুলা।
ভালো ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম। ভালো আছেন ভাই?
যা ভালো আছি ভাই।
ভালো আছেন?
যা
আয়ুকা ভাই, কর আয়ুকা,
তোমার
ই বাড়িতে আমি যাইতাম না রে,
এই এই এই
আয়ুকা ভাই,
আমার দইল লিছে রে।
আয়ুকা আয়ুকা কর। ওয়া মাই গড দুলা ভাই, আউকা
এই ওই ওই শোনা ভাই, শোনা ভাই, শোনা ভাই, শোনা ভাই, শোনা ভাই,
আমার আলাদা করে কিনা মুটা,
শর্মাই না কেন ভাই, আপনারও ঘর ইচ্ছা।
আমার আমার আলা হিলা মুটা আলাদা দিকে।
দাঁড়ে ডন করে বাইরে তোর কইলাম না আস্তে তুই করতে
আয়ুকা ভাই, আয়ুকা।
আমি তোর করে রে ভাই,
তুই আড়ুই তো আমরা আসি রে স্যার।
কুকিয়ে যে বিয়া বা করছে উচ্চ।
আসসালামু আলাইকুম। তাহলে কি রবিন ভালো আছেন? জি আমরা অসুবিধা হইছে না। আচ্ছা লাগলে কই মুসা
তুই বহুত বড় বেরত, তুই বহুত বড়।
দিস দিস
খালি করে বোন ট্যাং দেখে বুঝলে গেলে আমার আলি
ও ব্রহ্ম কি অবস্থা তুই রে ডং আল্লাহর দে
দুলা ভাই, নৌকা দুলা ভাই, তাহলে ভাই নৌকা
কুদিন তেলে তোর দিলা ভাই,
তাহলে ভাই লো
দুলাভাইরা খুব রসিক বুঝছেন, এমনি আসি রে
যাই খাও কা আপনারা। আমি
আলুয়া হইয়া বেটা তুই। আর আমি তাহলে করে বই নাইছি না মাথাইতাম না, আমি তাই উকি মারে।
আমার দামান আইছে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
দামান, আপনার কোনো অসুবিধা হয়েছে নি?
আমার আবার দামান করছে।
খাওয়া খাওয়া ধরে বই যা বই যা বই যা। না এমনি আর কি একটু শর্মিন্দা আর একটু শরম বেশি আর কি।
আচ্ছা বউকা বউকা, আপনারা বউকা।
তুই রে খালি আড়গুইন তো আসিস না, এবার মানুষ কিতা মনে করবো।
তো সরম করে ইয়া করছি।
আসসালামু আলাইকুম ভাবি। ভাবি না কি হয় ভাই,
আমি যাইতাম না রে ভাই, মানছে কয় উনি তোমার বউ, উনি তোমার জামাই।
কিতা ওটা ভাবি কিতা কই, ভাবি কিতা মনে করবো।
যত তাই দুলা ভাই না কই না মানে।
আচ্ছা আমি যাস না বেটা, তবে দেখি রে ভাই ওটা ডং আল্লাহ ইয়া কি দিস কি দিস হ্যাঁ
যত ফুরিন রে ভাই আমার এটা মনে শক্তি না, আমার হালি হালির মনে হয় আতো মাঝে মেহেন্দি দি মেয়ে মেয়ে পাকাই দিছে, মেহেন্দি
তারা সাইরা বে, তারা সাইরা তারা সাইরা বেটা, তোরা আড়ুগা মনে হয় আমার বেটা ভালো এটা বেটা ওই তারা সাইরা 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 বেটা, তারা সাইরা ওই সাইরা সাইরা ওই যে ফাওয়া দেখা যায় সাইরা সাইরা।
বেটিন আর বেটিন সব বেটিন সাদা সাদা রে ভাই।
সর্বনাশ, ইগুর কাছে আমার ফুড়িরে বিয়া দিয়া ভুল করলাম না কিতা? হ্যাঁ, ফয়লা বিয়ার দিন দেখলাম শর্মায় শর্মায়, আমি মনে করলাম মনে হয় বিয়ার লাগি তা করে। ওখান থেকে আটতে শর্মায়, বইতে শর্মায়, খাইতে শর্মায়, ই কোন মুসিবতের মাঝে পড়লাম।
এই দামান দেখো বাত লই গেছে।
লজ্জা শরম ভাঙতে হলে চুকে চুক রেখে কথা বলতে হয়। বেটাগুর জাত শরম কিতা, বেটাগুর জাত শরম কিতা। লজ্জা শরম ভাঙতে হলে হৌর বাড়ি এসেছো, লজ্জা রাখলে চলবে না। বিয়ে করে ফেলেছো, এখন আর লজ্জা শরম কি? পুরুষ মানুষের লজ্জা শরম কি? লজ্জা শরম ভাঙতে হলে চুকে চুক রেখে কথা বলতে হয়।
সালামু আলাইকুম। ভাই সাহেব ভালো আছেন নি?
সালামু আলাইকুম।
ভাই সাহেব ভালো, ভাই সাহেব কোনো সমস্যা নেই?
জি না, ভালো আছেন নি?
জয় আছি বালা। কিতা অবস্থা?
না, ভালো আছি। আপনারা তো আমি চিনছি,
জি হয়, আমি তো তাই মামুর ঘর ভাই। কিতা কোনো সমস্যা নেই?
আপনার দুইটা পরিচয় আছে।
জি হয়, আমি আপনার সম্বন্ধী কই।
জি হ্যাঁ, আর একটা আছে।
আর একটা আবার কিতা?
আমি
ভাই সাহেব কোনো সমস্যা নেই?
আমার বউরে বিয়ার আগে আপনি আচার উচার দিতা ডিস্টার্ব খেয়াল আছিল আপনার বিয়া করতে
ভাই সাহেব ও কিতা মাতো নিতা?
আমার ওরে দিছেন না আপনার লাগে,
তাই তো আমার হুরু বোন।
তে জানি হলেও কই না। বিয়ার দিন দেখছি আপনার চকুর লাল আছিল, মনে খারাপ টলটলি।
ভাই সাহেব আপনার শরীর ঠিক আছে নি?
আপনারও সাহস কম, আগে আপনি যদি প্রস্তাব উস্তাব দিতা সাহস সাহস করি, তো আমি শর্ম করলাম না, আমার শরম বেশি বিয়া করতাম চাইছিলাম না।
ইতে আপনারা খেয়ে কইল এইগুলা আপনি। আচ্ছা তার ইয়ে করেন যেন, এমনি কোনো সমস্যা নাই তো?
জি যাও কাকা আইরাম। জি না, রে ওখন আর আচার উচার দেই না, যখন তখন তো আমার বউ হয়ে গেছে।
আচ্ছা তার আমি যাই করো যাই। আশ্চর্য বিষয়।
এটা শরমের কথা কই,
শরমর কথা না সারা তুই তোর চিন্তা মারতেছ না,
মুঠো বুঝে না নি গো, আমার আলা নাই গো, শালা নাই।
তোর হালা হে গো
কারেন্ট আমার শালা কারেন্ট,
ফাতলাই মারছে, কারেন্ট তোর হালা হইল কিলা।
যতনি কারেন্টের গরমের দিন আইলু খালি ডং করে যায়। আর
আস্তে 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 ভাবি আইছে, ভাবি আমি তো বুঝাই আর ভাবি এখন হে বুঝ না মানলে কি তো হইব। আচ্ছা ঠিক আছে আপনি দক্কা, আমি এখন ভাবি মুখে দিচ্ছে হওয়া জান না বেটা, তারা তুই চাচা ওর গরু আইছে, তুমি তখন বুঝতে না নি, তুই সব ইজ্জতি মানুষ, তার হৌর ইজ্জতি মানুষ, এরা সব বংশওয়ালা মানুষ বেটা, তুই না ইয়া পাতলামি করে ডং করে আসি রে।
গিয়ে যে বিয়া বা করছে রে ভাই, আমার বউ দেখলে তো শাড়ি কিনতে
যে দুঃখ লাগে বেটা, ওই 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 তারা বেটা করতে।
বো বেটি বো, দামান বেটার লগে দেখা করি আই. আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। একটু শর্মায় আর কি, তাই মানে তারা বংশ সবে শর্মায়।
ও
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ডাক্তার না পরে
আচ্ছা তে দামান বউকা
না এমনি আর কি শর্মায়
কারেন্ট
নিন্দা মানুষ আর কি। আচ্ছা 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 আচ্ছা,
দামান দামান
তারা ওই একটা জিনিস, তারা বংশের হলর শরম বেশি, তার আব্বারও শরম বেশি, তার মারও শরম বেশি, তার চাচাইদেরও শরম বেশি।
বুঝছি বুঝছি বুঝছি।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা তে দামান বউকা হ্যাঁ
যে আমরা কোনো আছি,
খুব খুশি হয়েছি আপনি
ঠিক আছে।
ফাইল দোকা বুঝলাম না, বাতাসের অবস্থা নাই, কারেন্ট গেছে।
না কারেন্ট সব বাদই কারেন্ট এটা সমস্যা করে। বড়া পাতলার পাতলা বড় পাতলা আমি খরচ বড়া ওনা আসি রে তুই করে ইয়া বই রে মানুষে কি দামান করবা, তারা ইজ্জতি মানুষ এলাকার।
তুমি এবার চাচা
তুই সাজা রইলে কি হইছে তোরাই না ইয়া দামান হইছে, তুই ফালমার লাগে তোর খেত কুদি দিরা ইয়ার কি মারে কেন?
হৌর আর হৌর
ভুল করছি আমি, হুন আমি ফোন দিলে ভুল করছি তোরই না।
হৌরের বাজার লাগি গেছে লাগে। এর বাদে আইবা খালি হরিণ আর হরিণ, একটা কালা হরি, একটা দোল হরি, একটা বাটি হরি, এটা লম্বা হরি, খালি হরি আর হরি।
ওই ওই তোর হালিনতে মনে হতো তারা ফাওটা দেখলাম ওবাই বেশি
সাইরো ভাই খালি আলি খেলে হৌরের ঘরেও আলি, ওনো আলি, ইটা আলি গুলো তো তো কই দি।
হুন তারা আশিরা আশিরা আমার খানো আর মাত তুই বউ বউ মাতিস না।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম। যাইতাই নি যাইতাই নি দুলাভাইর করে যাইতাই নি দামান ওই দুক আপনারে দেখিয়া খালি করে যাইতো লইলুকা আপনার সব হুরু আলি আমার ছোট ফুড়ি।
গেছে।
তে তাকো দুলাভাইর করে তাকো। আচ্ছা তে রাখুন যেন।
তুমি তুমি আলিনি, আমার জিন আমার জিন্দেগিতে অত ছোট আলি দেখছি না। মাঞ্চর আলিন যে বড় বড় থাকে, আমি এক আলি ভাই দেখি পাই ওগুলি। আয়ো আয়ো নাই কোনো ভাই তোমার লইয়া যাইতাম না, মানছে মানছে হইব উনি তোমার হালি ও তো ছোট হালি।
ও দুলাভাই আইওতে আই না আইলে নিয়া গাড়ি মো খালো যা তাইলি মো আব্বাই মারইতে মারুকা
কিতা আইছে কই যাইতা
রাইতে নি দুলাভাই আউকা এলাকা ঘুরিয়া দেখি আমরা অন্য খেলার মাঠ উঠাছে আর ফসমে দি বিশ্ব রোড আছে দেখাই মনে বড় বিশ্ব রোড আমরা এলাকার।
সর্বনাশ আমি না।
আউকা আজ দেখি এই দুইব এলাকা সারাদিন বড় বিশ্ব রোড গাড়ি যার বড় বড় গাড়ি
বসবে দেখি তা কইলা আছে দুনিয়ার অত তা তো ইয়া আমার উর বাড়ি বা বিশ্ব রুট দিল কেন
আউকা দেখবানে আউকা
শরম করে রে বা।
কি সরম আমি আছি নানি আউকা খেলার মাঠ উঠাছে খেলবানে ফুটবল।
দুলাভাই আপনারও তো সরম কেন?
কই আমার শরম কই?
হোকা হোকা
ইটা কই আর শরম দিও না।
গরো শর্মাই আম্মারেও শর্মাই আব্বারেও শর্মাই,
আমার আব্বা আমার আব্বা আইবার সময় কইছে তোমার আব্বারে বলে আব্বার
যে ওরে তো মানুষ আব্বা ডাকে।
সাইরো ভাই খালি আব্বার আব্বা আম্মার আম্মা।
আচ্ছা ওকা আটি আমরা এলাকা সুন্দর আছে এমনি দেখলে ভাল লাগবো আপনার। দুলাভাই খেলা তো ডিজিটানি সেটাই জানি কত সময় ভালো লাগবো। ও মাঠে দুলাভাই ছোটতেই বড় হয়েছে খেলি খেলি এখনো খেলাই এখন আমার বন্ধুই নাছে দুই তিন গু। এ বেটাই নে এটা ডং করে দুলাভাই, ও দুলাভাই এ বেটাই চলাই না তোমরা এখন দূর বেটাই। ও দুলাভাই ডং করে বা।
কত আলাইন আমার গাও ভরা আলাইন।
ও দুলাভাই এটা আমার বন্ধু ছোট ভাই ডং করে আপনার লগে।
দুলাভাই হালাইতে বিড়বিড়ি কর খালি আমি আর বাড়িতাম না, আমি আর বাড়িতাম না।
ডং করে। জি না দুলাভাই আমরা অন্য পার্কুর কাছে দিয়ে বিশ্ব রোড আছে দেখাই না ইউকা আটি আটি দেখি আমরা।
এটা মিফতা ওই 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 ওই
জি চাই না কিতাবা
আর কইস না। হুন হুরুবাবিয়ে কইলা দামান বেটা বলে তোর দুলাভাই তার আর গরো গেছিল গিয়া বলে কিতা আদুম ফাদুম করছে, একবার সোফাত উঠে একবার গিয়া সেলফ উঠে যায় গিয়া। হুন আমি তো বাবির কথা বিশ্বাস করি না, আমি কই নিজে সরেজমিন গিয়া দেখি। আমি গেলাম তোমরার গরো গিয়া দেখি জামান শরমে চোখের তলে ঢুকি গেছে গিয়া। ওই দামান্দর মাথাত কিতা বেটা কোনো কেড়ে করে নি?
না বাসা মাথা কিয়র কেড়ে কইতো তানোর একটু সরম বেশি ওখানো আর ওর বাড়ি আইসিন তো নয়া নতুন সবরে দেখরা ও শর্মাইরা আরো বেশি।
এ বেটা ইতা নিজের মানুষের টাইম লুকাই না, ইতা লুকাইস না, খালি আমার এক সপ্তাহ সময় দে, আমি তা তার আদি অন্ত লই আইমু তার বাড়িতে নে গিয়া। হুন যা গরো যা গিয়া করে সামাল দে, দেখ কিতা করে রুগারোর উপরে বুধ উঠিয়া বই রইছে, যা যা দেখ গিয়া।
মাথা বলে কেড়ে আল্লাহ বইনর জীবনটাই নষ্ট করে দিলাম। আমারে দেখলেও আসে, দুলাভাই ডাকলেও আসে, আব্বাই দামান কইয়া ডাকলেও আসে, অত সরমি করে আইলো কইতা কিরে বো।
কিতা রে বড় কুশবাস দেখা যায় হর বাড়িতে ওরা তিন দিন রইলে এমন বাট করছে যে হর বাড়ি যাইতেও না, রইতে রইতে তিন দিন কিরান লাগলো হ গফ কর।
তো শরম লাগছে রে ভাই, তো শরম।
আচ্ছা খো গফ করতে কিতা সরম কিতা কিতা কিলা করলে?
আমার আলাই।
আচ্ছা মুঠা লাইন
ও তৈল বাদে বাদে কয় দুলাভাই, আইয়ো কয় দুলাভাই,
কিতা হইতো তোমার তো দুলাভাই হইতো কইতো।
খুব ইজ্জত লাগে। আমার তো তিন আলি আছে।
আচ্ছা কিতা হইছে কিতা হইছে কিতা
দুলাভাই আইসক্রিম খাইতাম,
খাওয়াইছ নি আজকে? হুম
খাওয়াইছি না। আমার চাচা চাচা জন্য চাচা উরু চাচা উরর গরো এক পুরি আমার আলি
আয় আয় কোন ক্লাসে পড়ে? কত বড়?
পরে জীবনে রে ভাই আমি অত ছোট আলি দেখছি না, কত বড়,
এ ফটাফট দিলে কত বড়? তুই তুই আর ডং আল্লাহ,
তেরো মাস বয়স আলি আমার গুদোতা
তুই আর ডং
রাইত আমার হরিয়ে কই দামা
কিতা হইছে না কিতা হইছে
দামান খানি দানি খাইরান।
তোমার কিতা হইছে কইন তো ইলান খাই
আরো কত ঘটনা রে ভাই।
কিতা ঘটনা না
বাদর দিন আমার মামা উরে আমার দেখা যাইছে, এর বাদর দিন চাচা উরে তান করে দাও,
গেছিলি নাকি দাওয়াত খাইছ দিয়ে
তান বউ যে গাছটা
দূর বেড়া দূর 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 দূর
যাই না কি রে ভাই, খাই রে মা তুই।
ইয়া মাবুদ কত সরম আল্লাহর দইরা ইলান মানুষ আমি দুনিয়ায় দেখছি না।
ইস, কি কামটা করলাম রে, আমার ফুড়িগুর জীবনটা নষ্ট করলাম।
ও আব্বা বউকা বইয়া মাতি বই
বইতাম কিতা বেটা, আত্মীয় স্বজনের কাছে মুখ দেখাইতাম পারলাম না। ই দুই তিন দিন রইয়া আস্তা দুনিয়া চাইন লইছে, সকলে এখন আমার লানত দিরা।
যে যা বউকা একটু ভাবি আমরা চিন্তা করি একটু বউকা আব্বা,
কিতা ভাবতাম, আমার বাবা বাবির কোনো কারণ নাই। কালকে যাইমু গিয়া তার বাপর লগে মাতিয়া ওগুকিলান শেষ করা যায় শেষ করলিম,
কিচ্ছু চিন্তা করা যায় না নিবা লাগে।
কোনো চিন্তার দরকার নাই। তোমারে খাওয়াইতাম পারমু, ইলান আমার এক ফুড়িরও খাওয়াইতাম পারমু, প্রয়োজন হলে গড় থাকবো তাই।
আমি তো হলতা হইছি বিয়াই সাহেব, বিয়ার আগে আমি কোনটা লুকাইছি না। আমার ফুয়াগর একটু সরম বেশি, আশা করি আর আস্তে আস্তে সব স্বাভাবিক হয়ে যাব।
জি না ভাই, ইটা যে অবস্থা দেখলাম এটা কোনোদিনও ঠিক হইবার নাই। আমার আত্মীয় স্বজনও মানরা না, বুঝছেন নি? আমার ফুড়িগুর ভবিষ্যৎ নষ্ট করলাম।
এখন কিতা করতা চিন্তা করা?
এই একটা সমাধানও যাওয়া দরকার। আমরা ময় মুরব্বী উভয় পক্ষের ময় মুরব্বী বইয়া একটা আটাই লওয়া দরকার আর কি।
ভাই কিতা বা কিতা হইতা কইলে মেয়ে দুলাভাই একলা শর্মাইরা আমি যাওয়া লাগবো হান্দা।
এ মিফতা, তাইরে যে বিয়া দিলাই ই বেটার বালা করে খোঁজ খবর লইছ নি? ই যে বাটে শর্মায় ইটা তো নর্মাল মানুষের ইটা নাই, মাথার দোষ না কিতা?
খোঁজ খবর না লইয়া বিয়াই লিছিনি বইন রে। তুমি তাই নি সময় ডাকলাম দেখাত যাইতাম আও দেখি খোঁজ খবর লই খেয়ে আইলাই না ওখান কইরা ওতার ওতা।
আমার বাবা এই সমস্যা থাকার কারণে আইতাম পারছি না, এর বাদে তো আমরা বই নেনে। এখন এ যে বাটে এই শর্মানি শর্মায়, এই শর্মানি বাটে তো আমার কাছে লাগে তার মাথাত কোনো দোষ আছে
না বাবাই মাথার দোষ হইলে মানছে ও যে খাইল একদম করে কইলাম দুলাভাই কিচ্ছু খাওয়াও বেটা থার্টি মিনিটস এ নিয়া ফিজাও যে আমরা খাওয়াইছে বার্গার ফিজা আবার দুইশো সাতানব্বই টাকা দিয়ে এমবিও আমার ইচ্ছে বেটায় আবার বিকাশে এক হাজার টাকা ইচ্ছে কয় বন্ধু তোর লিয়া কলেজে গিয়া কিচ্ছু খাই। জেরার ব্যাংকর হিসাব টেকার হিসাব ঠিক থাকে এরার মাথার দোষ হইব তুমি মনে করো নি?
না? ঠিক আছে, এই কাজটা দিন করে ঠিক আছে, কিন্তু ই ইটা করে এখানে।
বেটে এমনি যাতে মাতাল তালে ঠিক তাল বেটার ঠিক আছে সবটা মাথার দোষ না এমনি নয়া বিয়ে হয়েছে তো শর্মাইরা মনে করে সরম ভাঙ্গি দিব দুই একদিন থাকলে ভাঙ্গি দিব।
ও তুমি এক কাম করবে বেটারে সময় দাও আর দেখি।
আর যাই কি আমি যাইতাম এখানো।
ও
ও দুলাভাই রেডি নি? ও দুলাভাই।
আল্লাহ রক্ষা করক, আমার মামার খুব ভালো মানুষ, যদি নিলা কিন্তু হয়।
ওই হালার হালার শর্মিন্দা বিলাই আয় ভাই ভাই আয় বউনো
উবা উবা হই দেব উবা।
আসে বে আবার বউনো। এই শুনছত নি ঘটনা কিতা? তারা নো আইছে দল বান্ধিয়া, এটা সব শেষ করিলি তো।
শুনছি আমার ওরা ইসলাইয়া কইছেন বলে এটা শরম বয়সে।
চুপ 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 চুপ, বন্ধ কর বন্ধ কর। শুনো খাইল অকল বইটা।
আব্বা আব্বা আমি আগেও কইছিলাম এটা বিয়া হওয়া যে শরম যত আলি তিনটা চাইতে চাইরো ভাই আলা
হ্যাঁ এই তুল চুপ কর। ইস ই ফেরতর ফেরত লই আমি পারি আর না গো। শুনো তুমি আজ যাও খাইল বুয়া গিয়া যে সামন্তে বৌমারে রেডি করো, বৌমারে বুঝাও কতটা টাকা পয়সা খরচ করি আমি বিয়া করছি, বিয়া করাইছি। ওই ওই বেটা আমার বাড়িতে চাইতে না নি, বুঝতে না নি কোনটা?
বাদ দিলাম ভাই তো যে শরম করে যত আলা আলি
এই কোনটা নাই নিবে, ওই কোনটা নাই নিবে।
মারিয়ে না ভাই।
ইস।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। বালা
দামান্দে খাইলিছেন নি ভাই?
দামান মারাইও না, শুনছো না নি? ইটা এটা ইলতাম চাইরাম।
ই কিতা হইন ভাই সাহেব, আপনি আমরা চাচা তো বড় ভাই, আপনি আমরা কোনোদিন ক্ষতি চাইছেন না, আমরা কোনোদিন আপনার ক্ষতি চাইছি না, কিন্তু আজকে যেটা লাগে বইতা চাইরা আমার মনে হয় এটা ঠিক হইতো না ভাই।
কেনে আমার ফুড়ির ভবিষ্যৎ আমি চিন্তা করতাম হইব না, তুমি চিন্তা করবাই?
ও ভাই ইলা বালা ছেলে ফাইতা নাই, আমি তার খবর লইছি তলে তলে, হে তার গ্রামও ওই যে গরিব বাচ্চাই নকল আসুন ইতারে হে স্কুল দিয়া হে নিজে পরিচালনা করে ভাই। এরপরে মুরব্বী যারা আসুন যারা কেউ দেখে না এরার হে ঔষধ কিনিয়া দে, এরা সেবা শুশ্রূষা হে করে, আরো কত গুণ আছে তার। তার বাহ্যিক দিক দেখিয়া তার এই লাইন বিবেচনা করেন না যে তার ভিতর দেখুন যে তার অন্তর দেখুন যে ভাই।
তখন কিতা কইতে চাইরা?
আমি আমি কইতাম চাইরাম। আর আরেকটা বিষয়, ওই যে তিন লাখ টাকা লইয়া যে ফুরিরে বিয়া দিছই, এই ব্যাংকর পুরা লোন হে শোধ করে লিছে ভাই।
এখানে তাইন সুদ ধরতা খানে তাইন সুদ করা না লাগে।
হে একদিন দেখছে ওই যে ব্যাংকের মানুষ আইরা আপনারে খুঁজি, আপনি বাসাত আসলা না, ও শুনিয়া দামান তো হে মনে করে যে আমার হোর কিতার আমার আব্বা কিতা।
আচ্ছা রে ভাই, এটা বাদ দে রে ভাই, এখন আমি জাগি জাগি আমি টেনশন আছি, যা যা।
আচ্ছা ভাই একটা জিনিস কইরাম, বাড়ির কথা চিন্তা করুন, যার ফুড়ির কিন্তু ইটা দিয়া ফুড়ির মূল্যায়ন নাই, ফুড়ির সুখী হইব যে ছেলে তার গ্রামের মানুষের সুখী করে, গ্রামের মানুষের কথা চিন্তা করে, আপনার ফুড়িরেও সুখী করবো ভাই।
আচ্ছা যা রে ভাই,
সিদ্ধান্ত নেওয়ার আগে একটু আমার কথা বিবেচনা করেন যে।
আচ্ছা করবো না, বিবেচনা করবো না, যা যা যা।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
মানবিকতা দেখাইরা ব্যাংকর পয়সা দিলাইছেন, ব্যাংকের লাগি দিতা, আমি আমার পয়সা আমি আমার দিলাম মনে। তুমি মাতিও না, বেশি বুঝো তুমি, তার কথায় ফালতু কিয় লাগি? আমি কিতা সিদ্ধান্ত আমি বুঝি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার কাছে আইছি আপা যে এটা আমি জানি আপনারা আমার উপরে নাকুশ বেজার, আমি ই বাড়ির কোনো লাখানো দামানো আর যোগ্য নাই। আমি আইছি কই আপনার কাছে মাফ চাই, পার্সোনালি মাফ চাইয়া যাই, কারণ আপনি আমারে মাফ করে ইত্যার এই বিষয়টা জেলা যে সিদ্ধান্ত নিবা আপনারা আমি মাথা ফাটিয়ে নিমু। আর আপনি আমার লাগি বা আপনার ফুড়ির ভবিষ্যৎ লিয়ে যে চিন্তা করা, ইনশাল্লাহ আপনারা যে সিদ্ধান্ত নিবা আমি আছি,
কিতা সিদ্ধান্ত নিমু এগু তো আমরা মুরব্বী হলোর ব্যাপার। আপনি যাওকা গিয়া খাওয়া দাওয়া করুকা, যাওকা।
মানে মাফ করে দিলেই।
না রে, আমি মনে হয় ভুল করলাম। উহার বাহ্যিক অবস্থা দেখিয়া আমি তো সিদ্ধান্ত ভুল নিতাম গেছিলাম। রমি যে যেখান কইল আর এখন আমার দামান্দর যে ব্যবহার দেখলাম, মনে হয় ঠিক হয়ে যাব, আমার ফুড়ি সুখী হইব। আখতা আমার দিলে বাড়ি মারছে, আমি মনে হয় ভুল করলাম। না, আল্লাহ যে তা করে রাখি দিব, ভাঙতাম নাই, বাঙ্গা বালা নাই, জোড়া লাগানি হইল। ধর্ম ফেলাইছে ব্যাংকর পয়সাটা দিয়া আমি এগুন দিলাইম, আমি নিয়া দিলাইম এগুন টাকা তারে।